একজন লোক জায়গা বিক্রি করবে, খুবই প্রয়োজন জায়গা বিক্রি করা, কিন্তু সে তো কাস্টমার পাচ্ছে না। তখন সে চিন্তা করলো একজন দালাল বা ব্রোকারকে খুঁজে তার জায়গা বিক্রির ব্যাপারটা তাকে জানানো, সে হয়তো কাস্টমার এনে দিতে পারবে। এই বিশ্বাস থেকে সে একজন ব্রোকারের কাছে যায় বা ব্রোকারের দ্বারস্থ হয়। তখন তাদের দুজনের মধ্যে কিভাবে বিক্রি করবে সেই বিষয় নিয়ে কথাবার্তা হয়। ব্রোকারও তার নিজস্ব চ্যানেলে বা নিজস্ব যে পরিচিতি আছে সেই পরিচিতির মাধ্যমে সে কাস্টমারকে বলে এবং কাস্টমারকে সংগ্রহ করে জায়গা বিক্রি করার জন্য। তো যেই লোক জায়গা বিক্রি করার জন্য ব্রোকার খুঁজছে সে এক যে কাস্টমার পেল ব্রোকারের মাধ্যমে, আবার যে কিনবে সেও ব্রোকারের মাধ্যমে জায়গা পেল। তো একদিন ব্রোকার দুজনকে মুখোমুখি করিয়ে দিল, যেহেতু আগের কথা আছে সরাসরি মুখোমুখি করে দিল। তখন ব্রোকার জায়গা সম্পর্কে খুব বেশি মানে জায়গার অ্যাডভার্টাইজিং যেটা বলে সেটা করছে যে এই জায়গাতে এক বছরে যদি আপনি গাছ লাগান এক বছরেই ফল পেয়ে যাবেন। আজকে যদি রেণু পোনার মানে মাছের চাষ করেন ছোট মাছের, সেটা এক বছর পর আপনাকে দ্বিগুণ লাভ দিবে। আজকে যদি জায়গা কিনেন সেটা এক বছর পর আপনি দ্বিগুণ লাভ করবেন। এবং নানা ভালো দিকগুলো নানান ভালো দিকগুলো কাস্টমারকে তুলে ধরছেন। কাস্টমারও তার কথা শুনে খুব ইমপ্রেসড হয়ে গেল এবং মালিক আর সে দু একদিন পরে ব্রোকারকে না জানিয়ে টোকেন বায়না করে ফেলল। পরে এই কথা ব্রোকার জেনে খুব আঘাত পেল, কষ্ট পেল। তখন ব্রোকার চিন্তা করলো, আমি দালাল, আমার উপরে দালালি, মানে উনি ব্রোকার, ব্রোকারের উপর ব্রোকারই, উনি জিনিসটা মেনে নিতে পারে নাই। তখন সে ওই ক্রেতার বাড়িতে চলে গেল। ক্রেতার বাড়িতে গিয়ে বলল, আপনি তো আমার আপন, আপনাকে নিয়ে গেছি, কিন্তু বাস্তব সত্য তো ভিন্ন। এই জায়গায় ইতিপূর্বে যারা টোকেন বায়না করেছে তাদের প্রত্যেকের টোকেন বায়না করার এক দুই দিন তিন দিনের ভিতরে তাদের সন্তান মারা গেছে। এবং এই জায়গায় জিন পরীদের বসবাস। আমি নিজেও কয়েকবার এখানে ওদের সাথে কথা বলা বলছি, এইভাবেই তিনি কাস্টমারকে প্রকাশ করছেন। কাস্টমার তো শুনে রীতিমতো হতভম্ব হয়ে গেছে, এটা কি কথা, মানে সবচেয়ে আঘাত করছে তার, মানে তাদের যারা এর আগেও টোকেন বায়না করছে তাদের সন্তান মারা গেছে, এটা তো খুব একজন বাবার জন্য খুব কষ্টের। ক্রেতার সাথে সাথে বলল, বাবা আমার জায়গায়ও কেনার দরকার নাই, আমার কোনো দুর্ঘটনা হওয়ার দরকার নাই। সে জায়গাটা কিনল না।
তাহলে যার জায়গা প্রয়োজন সে জায়গা পেল না, যার জায়গা বিক্রি করার প্রয়োজন সে বিক্রি করতে পারলো না। কেন? কারণ এই ব্রোকারের মাধ্যমে দুজনের ইন্ট্রোডিউসিং হয়েছে, দুইজন কথাবার্তা বলে জায়গা বিক্রি করার পর্যায়ে চলে গেছে, কিন্তু তাকে বাদ দিয়ে দিল। কেন তাকে বাদ দিয়ে দেওয়া হলো? তাকে সে সৎপথে ইনকাম করতে চায়, তাকে তার ইনকাম থেকে বঞ্চিত করার কী বা দরকার ছিল? তাই কখনো কোনো পর্যায়ে কখনো কাউকে ঠকানো ঠিক না। এটা এই জন্য বললাম, একজনকে ঠকাতে গিয়ে কতগুলা এ ওকে মিথ্যা বললো, ও ওকে মিথ্যা বললো। দিন শেষে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হলো যার যার প্রাপ্য তাকে দেয়া উচিত এবং কখনো অন্যের উপর ডিপেন্ড করে কোনো জায়গা কেনা যাবে না, কোনো কিছুই করা যাবে না। আপনি জায়গা কিনেন বা যে কোনো কিছু কিনেন, প্রথমে জায়গাটাই বলি, যেহেতু জায়গার প্রসঙ্গ, যেখানে আপনি ব্রোকারের মাধ্যমে যে জায়গা নিতে যাচ্ছেন তার কাগজপত্র অর্থাৎ দলিল ঠিক আছে কিনা, নামজারি ঠিক আছে কিনা, পৌর কর বা সিটি কর্পোরেশনের যে কর আছে সেটি দিচ্ছে কিনা, এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখে শুনে সিদ্ধান্ত নেবেন। আগে দেখবেন, পরে সিদ্ধান্ত নেবেন। তাহলে আপনি যে ভালোর জন্য জায়গা কিনবেন, শান্তির জন্য জায়গা কিনবেন, সেই শান্তি আবার অশান্তি হয়ে যাবে যদি ভেবেচিন্তে না কাজ করেন। তাই আপনার শান্তি নষ্ট করতে না চাইলে আপনি কারো উপরে ডিপেন্ডেবল না হয়ে আপনি নিজেই জায়গার সব কিছু ঠিক আছে কিনা সেই জিনিসটা সাধ্য মতো আপনাকে দেখতে হবে, অন্যথায় বিপদ। আমাদের আশেপাশে এমন ঘটনা অনেক আছে, সেই ঘটনার একটা বাস্তবতা মূলত তুলে ধরলাম। ধন্যবাদ।